আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। সব মানুষের তওবা করার ধরন কি সমান? মহান আল্লাহ তাআলা তখনই সবচেয়ে বেশি আনন্দিত হন যখন কোনো বান্দা অন্যায় করার পর আবার তার দিকে ফিরে আসে। কারণ হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে না, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। তবে হ্যাঁ, সব মানুষ সমানভাবে গুনাহ করে না। কিন্তু কোনো মানুষ যদি গুনাহ না করে তবে সে কেন তওবা বা ক্ষমা প্রার্থনা করবে? এমন প্রশ্নের উত্তর দিয়েছেন উম্মতের দরদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের ও পরের সব গুনাহ ক্ষমা করে দেওয়ার কথা ঘোষণা এভাবে দিয়েছেন, আল্লাহ আপনার অতীত ও ভবিষ্যৎ ত্রুটিসমূহ ক্ষমা করে দেন এবং আপনার প্রতি তার নেয়ামত পূর্ণ করেন ও আপনাকে সরল পথে পরিচালিত করেন। সূরা ফাতাহ আয়াত দুই। এ থেকে বোঝা যায় যে তবে সবার তওবা বা ক্ষমা প্রার্থনার ধরন একরকম নয়। ব্যক্তিভেদে তওবার অবস্থা ও ধরন পরিবর্তন হয়। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি তওবাকারীদের মর্যাদা ও অবস্থান অনুযায়ী তওবার ধরন কেমন হবে তা সুন্দরভাবে তুলে ধরেছেন। সাধারণ মুসলমানের তওবা: অন্যায়ের জন্য লজ্জিত ও অনুতপ্ত হওয়া, ভবিষ্যতে এমন অন্যায় না করার সংকল্প গ্রহণ করা, কারো প্রতি জুলুম অত্যাচার হয়ে থাকলে তার প্রতিকার তথা ক্ষতিপূরণ দেওয়া, ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না হলে অন্তত ক্ষতিপূরণের নিয়ত বা সদিচ্ছা পোষণ করা। বিশেষ ব্যক্তির তওবা: যাবতীয় অন্যায় কাজ থেকে বিরত থাকা, মন থেকে যাবতীয় কুচিন্তা দূর করা, আমলের সব ত্রুটি বিচ্যুতি বর্জন করা। মর্যাদা সম্পন্ন ব্যক্তির তওবা: তাদের অবস্থার উন্নতির সাধনায় তওবা করা, তাদের শান ও মাকাম তথা মান মর্যাদার উন্নয়নে তওবার মাধ্যমে চেষ্টা করা। কেননা পবিত্র কাবা শরীফ পুনরায় নির্মাণকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাতুয়াসসালাম এবং পুত্র ইসমাইল আলাইহিসসালাতুয়াসসালাম আল্লাহর কাছে তওবা করেছিলেন এভাবে, হে আল্লাহ, আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন এবং আমাদের তওবা কবুল করুন, যা ছিল মূলত তাদের মর্যাদা ও সম্মান বৃদ্ধির দোয়া। বিশ্বনবীর তওবার উদ্দেশ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তওবা করা বা গুনাহ মাপ চাওয়ার বিষয়ে প্রশ্ন করা হয়েছিল, হে আল্লাহর রাসূল, আল্লাহ তো আপনার আগের পরের সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তাহলে আপনি কেন প্রতিদিন এত বেশি তওবা ইস্তেগফার করেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি কি তার কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হব না? সহিহ বুখারী। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বোঝা যায়, শুধু গুনাহ করলেই তওবা ও ইস্তেগফার করতে হয় এমনটি নয়, বরং আল্লাহর একান্ত কৃতজ্ঞ বান্দা হওয়ার অন্যতম মাধ্যমও এ তওবা ইস্তেগফার। সুতরাং যারা গুনাহ পরিত্যাগ করে চলে না বা গুনাহের কাজে কম লিপ্ত হন, তাদের জন্য সহজ উত্তর হল, প্রথমত, তওবা ইস্তেগফার আল্লাহর নির্দেশ এবং কল্যাণ লাভের উপায়। দ্বিতীয়, তওবা ইস্তেগফার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত একান্ত আমল। তৃতীয়, তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার বিষয়টিও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সুস্পষ্ট ফুটে উঠেছে।
সুতরাং ব্যক্তিভেদে সবসময় আল্লাহর সন্তুষ্টি পেতে তারই কাছে বেশি বেশি তওবা করার বিকল্প নেই। এ তওবা করার মাধ্যমে রয়েছে মর্যাদা ও সম্মান বাড়ার একমাত্র উপায়। মহান আল্লাহ তাআলা muslim উম্মাহকে অবস্থা ও অবস্থান ভেদে সঠিকভাবে তওবা করার এবং তওবার মাধ্যমে মর্যাদা বৃদ্ধির তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।